রুকিয়া মানে হচ্ছে মানুষের শারীরিক যে ঝাড়ফুঁক। তো আপনি অসুস্থ হয়েছে, আমি ঝাড়ফুঁক করলাম, কিন্তু আপনার যে কনসেপ্ট এমন হয় যে হুজুর ঝাড়ফুঁক দিল, কি এমন বলবে যে কি এমন ফুঁক দিবে আমি সুস্থ হব, কিয়ামত পর্যন্ত আমি কেন, কাবার ইমামও যদি ফু দিতে দিতে তার কণ্ঠনালী শুকিয়ে যায় আপনার কোনো উপকার হবে। কিন্তু আপনার কনসেপ্ট যদি এই থাকে যে আমি যে আলেমের কাছে যাচ্ছি তিনি সঠিক মানহাজ পোষণ করে কোরআন সুন্নাহ অনুযায়ী ঝাড়ফুঁক দিবে, যদি শুধু বিসমিল্লাহ বলেও ঝাড়ফুঁক দেয়, ঈমানের কারণে আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। তার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে একটা গবেষণায় দেখা গেছে যে তারা এইটা গবেষণা করার জন্য একটা বদ্ধ ঘরের মধ্যে দুইজন ব্যক্তিকে রেখেছে, তারা ফাঁসির আসামি। তো একজনকে বলছে যে তোমাকে সাপের দংশনে হত্যা করা হবে। তো ওকে কি করেছে, সাপে কামড় না দিয়ে ওকে হয়তো ধারালো বা কোনো একটা জিনিস দিয়ে এরকম দুইটা আঘাত করেছে। ওর কনসেপ্টটা হয়ে গেছে যে সাপ আমাকে আঘাত করবে। পরবর্তীতে দেখা গেল ওর শরীরের মধ্যে এমন বিষক্রিয়া দেখা গেছে যে সাপ যেমন দংশন করলে যেমন হয় ঠিক ওরকম বিষক্রিয়া কাজ করে। কারণ মানুষ যখন ডাক্তারের কাছে যায় তখন গেলেই সুস্থ হয়ে যায়, কারণ তার ধারণা যে ডাক্তারের কাছে গেলে সঠিক ট্রিটমেন্ট দিবে, এর কারণে সে ভালো ডাক্তারের কাছে গেলে অনেক সময় গেলেই দেখবেন অর্ধেক সুস্থ হয়েছে। অনেক সময় দেখবেন যে আপনার স্ত্রী অসুস্থ, কোনো ডাক্তারে কাজ করছে না, আপনি গিয়েছেন, আপনাকে দেখে সুস্থ হয়ে গেছে। আপনি চিন্তা করছেন আমি ঢাকায় কাজ করি, আমার বাড়ি সিরাজগঞ্জ, এত কষ্ট করে গেলাম, আমার স্ত্রীকে আমার সাথে নাটক করলো নাকি না। ওটা হচ্ছে আত্মিক বিশ্বাস, আপনাকে দেখে একটা প্রশান্তি পেয়েছে। পরবর্তীতে তারা আবার একজন ব্যক্তিকে ঘরের মধ্যে রাখলো, রাখার পরে বলছে যে তোমাকে আমরা এমনি কোনো একটা জিনিস দিয়ে আঘাত করব। এরপর ওকে সাপ দিয়ে আঘাত করা হয়েছে, কিন্তু সাপের বিষক্রিয়া তেমন তার শরীরে কাজ করে। এটা আমার কথা না, যারা কোরআনকে বিশ্বাস করেন না, যারা ডাক্তারদের কথা বিশ্বাস করেন, বিজ্ঞানীদের কথা বিশ্বাস করেন, তাদের ক্যামব্রিজ ইউনিভার্সিটির এটা গবেষণা। আরো একটা তাদের গবেষণায় প্রমাণ পেয়েছে যে একজন বিজ্ঞানী প্রায় 10 বছর ব্যাপী 10,000 তিনি ছবি তুলেছে। সেই ছবিটা হচ্ছে এমন যে তিনি পানি নিয়েছে কাঁচের গ্লাসের মধ্যে, নেওয়ার পর তার সামনে কোরআনের আয়াত সহ ভালো ভালো পজিটিভ কথা বলেছে। এরপরে তিনি সেই পানির ছবি উঠিয়েছে, উঠানোর পর দেখছে সেখানে কিছু পজিটিভ সিম্বল দেখা যায়, সেখানে ভালো কিছু দেখা যায়। আর ওই পানির সামনে ফাহেসা কথা, খারাপ কিছু কথা বলেছে, দেখছে বিভৎস ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
তার মানে এগুলো সায়েন্টিস্ট মানে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ঝাড়ফুঁক দিয়ে মানুষ সুস্থ হতে পারে। তবে আমাদের সমাজে যে তাবিজ কবজ দেয় ইত্যাদি দেয়, এগুলো ভাউতাবাজি, এগুলো ঘন্টাবাজি। বরং অসুস্থ হবে আমাদের কাছে আসবেন, ঝাড়ফুঁক করে দেবে ব্যাস। অথবা যারা সহিমান হাজির আছে ঝাড়ফুঁক করে দিবে, পানি পরে দিবে, খেজুর পরে দিতে পারে, ব্যাস এগুলো সুন্নাহ। আপনার নিয়ত যদি থাকে, ঈমান ভালো থাকে, আপনি সুস্থ হয়ে যাবেন। এবার রাসূলুল্লাহ সাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, আল্লাহ তাকে সূরা নাস ফালাকের বদৌলতে সুস্থ হয়ে গেছে। যাই হোক, বলছিলাম যেটা, এটার কারণে আল্লাহ আমাদের কি করে অন্তরের প্রশান্তি যায়, যেটা সূরা নাহলের 97 নম্বর আয়াতে বলেছে। এরপর ইমানের অন্যতম গুরুত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের কারণে আমাদের দুনিয়ার দুঃখ, কষ্ট, হতাশা এগুলো থেকে আল্লাহ দূর করেন। এখন তো আমরা আধুনিক যুগে এসে মানুষের মধ্যে হতাশা বেড়ে গেছে। কেন আগে আমরা যখন ছোটবেলা দেখেছি যে আমরা চেষ্টা করতাম যে স্কুল কখন ছুটি হবে, স্কুল ছুটি হলে বা স্কুল ফাঁকি দিয়ে মাঠে খেলতে যাব, মাছ ধরতে যাব ইত্যাদি ইত্যাদি করতাম। আরে এখন আমাদের ছেলে মেয়েরা সারা দিন রাত মোবাইল দেখে, ওদের ক্লাসে ধরেই রাখা যায়। কারণ ওর প্রচুর পরিমাণ ডোপামিন ক্ষরণ হয়েছে, যার কারণে ওর পড়ালেখার ভালো লাগে। ওর চিন্তায় কখন স্কুল ছুটি হবে, বাড়িতে যাব, ফোন দেখবো, টিভি দেখবো ইত্যাদি। আর এগুলো দেখে বিভিন্ন অকারেন্সের সাথে সম্পৃক্ত হচ্ছে, বিভিন্ন জেনা ব্যভিচার পাপের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, হতাশায় নিমজ্জিত হচ্ছে, এমনকি বিভিন্ন জন আত্মহত্যা পর্যন্ত করছে। তো এগুলো থেকে বাঁচার জন্য উপায় হচ্ছে যথাযথ আল্লাহর প্রতি ঈমান আনা।